নামাজ শেষে তিনি বিশেষ বিশেষ নবী রাসূলগণের সাথে সাক্ষাৎ করলেন।
তারা সবাই তাকে অভ্যর্থনা জানায়
এবং প্রশংসা করলেন।
অতঃপর তিনি যখন মসজিদ থেকে বের হয়ে আসলেন, তার সামনে তিনটি পেয়ালা পেশ করা হয়। একটা ছিল দুধের পেয়ালা, একটা ছিল পানির পেয়ালা, একটা ছিল সোয়ারাবের পেয়ালা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধের পেয়ালাটি গ্রহণ করলেন। তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন,
ইয়া রাসূলুল্লাহ, আপনি ফিতরাতকে অবলম্বন করেছেন। যদি আপনি সোরাব গ্রহণ করতেন তাহলে আপনার উম্মত গুমরাহ হয়ে যেত। যদি আপনি পানি গ্রহণ করতেন তাহলে আপনার উম্মত ডুবে মারা যেত।
অতঃপর জান্নাত থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত একটি সিঁড়ি প্রস্থাপন হয়। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাত্রা শুরু করলেন প্রথা আকাশে প্রাণে মহান প্রভুর সান্নিধ্য লাভের উদ্দেশ্যে। সাথে ছিলেন জিবরাইল সহ অনেক ফেরেশতা। চলতে চলতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম আকাশে পৌঁছে গেলেন। জিবরাইল আলাইহিস সালাম দরজায় নক দিলেন। ভিতর থেকে দারোয়ান জিজ্ঞেস করলেন,
কে? জিবরাইল আলাইহিস সালাম উত্তর দিলেন, আমি জিবরাইল। আবার ভিতর থেকে জিজ্ঞেস করলেন, আপনার সাথে কেউ কি আছে? তখন জিবরাইল আলাইহিস সালাম উত্তর দিলেন, হ্যাঁ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আবারও প্রশ্ন করলেন, তাকে আনতে পাঠানো হয়েছিল কি? তখন জিবরাইল আলাইহিস সালাম উত্তর দিলেন, হ্যাঁ।
এরপর দারোয়ানটি প্রথম আকাশের দরজা খুলে দিলেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম আকাশে উঠলেন। তিনি সেখানে উঠে একটা বৃদ্ধ লোককে বসে থাকতে দেখলেন। জিবরাইল আলাইহিস সালাম নবীকে বললেন, হে নবী, আপনি সালাম করুন, তিনি হচ্ছে আপনার পিতা হযরত আদম আলাইহিস সালাম। রাসূল আলাইহিস সালাম তাকে সালাম দিলেন, তিনিও সালামের উত্তর দিলেন ও মারহাবা বলে অভিনন্দন জানালেন এবং কিছু উপদেশ দিলেন।
এরপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে দেখলেন যে হযরত আদম আলাইহিস সালামের ডান পাশে কিছু মানুষের আকৃতি এবং বাম পাশে কিছু মানুষের আকৃতি রয়েছে।
তিনি যখন ডান দিকে তাকান তখন তিনি আনন্দিত হন, যখন আর যখন তিনি বাম দিকে তাকান তখন তিনি কান্নায় ভেঙে পড়েন। রাসূল আলাইহিস সালাম জিবরাইলকে জিজ্ঞেস করলেন, এর কারণটা কি? উত্তরে জিবরাইল আলাইহিস সালাম বললেন, ডান পাশে যাদের দেখতে পাচ্ছেন তারা হলো আসহাবুল ইয়ামিন, তারা জান্নাতি, আর বাম পাশে যাদের দেখতে পাচ্ছেন আসহাবুল শিমাল।